আজ হচ্ছে জামাই বাজার, তো দুই জামাই বাজার থেকে বাজার করে নিয়ে এসছে। তো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো বাজার কী কী নিয়ে এসেছে সেটাই তোমাদের দেখাই। ফার্স্টে দেখালাম তালের শ্বাস, আর ওখানে আছে খাসির মাংস আর পমপ্লেট, সাথে ভোলা মাছ, আর আছে কাতলা মাছ। যেহেতু মা মাংস খায় না, মানে মুরগির মাংসও খায় না, খাসির মাংসও খায় না, আর কাতলা মাছটা সবার জন্যই নিয়ে এসছে। আর এখানটা পমপ্লেট আর হচ্ছে গিয়ে ভেটকি ভোলা মাছটা, ওটা তন্দুরি হবে। তো রান্না খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে রান্না হয়েছে আমড়া দিয়ে ডাল, খাসির মাংস আর কাতলা কালিয়া, সাথে আছে পটল ভাজা, পাঁপড় ভাজা, আর একদম সিম্পল রান্না হয়েছে স্যালাড। তো কালকে যেহেতু খুব রিচ খাওয়া হয়েছে, সেজন্য আজকে একদম সিম্পল হয়েছে রান্নাটা। আর আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। এই যে তোমরা দেখছো যে খাবারটা খাচ্ছে, এটা কিন্তু দুপুরবেলা না, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় 6:30টার মতোই বাজে। তো আমরা আজকে এত দেরি করে কেন সবাই মিলে খেলাম সেটাই তোমাদের পরে দেখাচ্ছি। তো আজকে দেখলে কী কী রান্না হয়েছে তোমরা আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম। সাথে ছিল দই মিষ্টি আর থামস আপ। থামস আপটার ভিডিওটা করা হয়নি। তো এই দেখো, আমরা এখন সবাই যাচ্ছি গঙ্গায় স্নান করতে। আমাদের বাড়ি থেকে একটু দূরে গঙ্গা। তো ভাইরা আগে চলে গেছে, ভাইরা মানে দুটো গাড়িতে পাঁচজন পাঁচজন করে 10 জন আমরা গেছিলাম। তো ফার্স্টে আমি যাব না বলছিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে সেজন্য। দেখো রোদ্দুর পড়ে গেছে, সেজন্য ভাবলাম যে যাব না। তারপরে আবার সবাই দেখছি সবারই যাওয়ার ইচ্ছে, তারপরে আমারও একটু ইচ্ছে ছিল। তো আমরা সবাই দেখো গঙ্গার ঘাটে চলে এসেছি, আর ভাইরা আগে চলে এসেছে। তো এটা হচ্ছে কি একটু খাল টাইপের, আর এই দিকটায় আছে গঙ্গাটা। তো সেই করোনার আগে, মানে 1-2 বছর আগে, করোনা 1 বছর আগেই ধরলাম যে এসেছিলাম গঙ্গায় স্নান করতে, তারপরে আর স্নান করা হয়নি। এত কাছে থাকতো গঙ্গায় স্নান করা হয় না। বাড়ি থেকে হার্ডলি বাইকে হয়তো 5 মিনিট লাগবে, আর হেঁটে আসতে গেলে হয়তো 10 মিনিট কি 15 মিনিট লাগবে, এতটাই ডিস্টেন্স। তো এই দেখো আমরা সবাই চলে এসেছি, আর আমাদের পুচকুটাও স্নান করবো, ও দেখে খুব আনন্দ পেয়েছে, ওর এই ফার্স্ট টাইম গঙ্গায় স্নান করা। তো আমরা সবাই গঙ্গার ঘাটে একটু বসেছি, আর শুভ এদিকে নেমে গেছে স্নান করতে। বোন স্নান করছিল না, বোন বলেছিল স্নান করবে না, তো বোনই ওর ফোন দিয়ে সব ভিডিওগুলো করে দিয়েছিলো। আর বোনকে বলেছিলাম একটা আমাকে ভিডিও করে দিতে, তো বোন একটা স্লো মোশনে ভিডিও করে দিয়েছে। ভাই ওরাও সবাই নেমে গেছে, আমরা একটুখানি সব মেয়েরা বসে গঙ্গার ঘাটে বসেছিলাম। ওই দেখো সবকটা ছেলে নেমে গেছে, আর আমাদের সাথে এসছে আমার ভাইরা বোনরা সবাই মিলে এসেছি। অনেক দিন পরে এক হয়েছি ভাই বোনেরা, ওরা সবাই ছোট ছোট, তো আমরা আজকে খুব মজা করেছি, খুব মজা করেছি। পরে বোনকে শুভ অনেক বলাতে বোন তারপরে লাস্টে স্নান করেছিল। তো আমরা খুবই মজা করেছি। তো পুচকোটা এত আনন্দ পেয়েছে, ও কিছুতেই উঠছে না গঙ্গার থেকে, ও আরও স্নান করবে। আমরা যেহেতু স্নান করছিলাম সেই জন্য। তো আমাদের ভীষণ মজা হয়েছে, ভাই বোনরা সবাই মিলে স্নান করতে এসেছিলাম। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট, খুব শিগগির দেখা হচ্ছে তোমাদের সাথে।